তোর বাবা দিন মজুরি করে আপত্তি নাই, হুজুরের ছেলে হুজুর হওয়া লাগবে, এই প্রথা আমার ইসলামের ভিতরে নাই বাবা। তোর বাবা দিন কাটায়, তোর বাবা দিন মজুরি করে, চুল কাটে, নাপিত নাউয়া যাকে আমরা বলি, তোর বাবা ভ্যান চালায়, রিক্সা চালায়, মানুষের বাড়িতে মজদুরি করে, আয় আয় বেটায়, তোর সন্তান দে কিতাবটা দে, মসজিদের ইমাম বানা দিব, দেশের প্রেসিডেন্ট তোর সন্তানের পিছনে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াবে। হাঁটু কত বড়, ওই হাঁটুওয়ালা বডি কত বড়, এইরকম বডিওয়ালা যে আরশ কাঁধের উপর নিয়ে দাঁড়িয়ে আছে, আরশ আরো কত বড়। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসি ওয়াসিআ কুরসিয়্যু ওয়াসিআ কুরসিয়্যু সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহ আয়াতুল কুরসিতে বলেন, এ গোলাম, আমার আরশে আজিমটা এত বড়, এত বড়, এত বড়, আমার কুরসি এত বড়, এত বড়, এত বড় কুরসি আমার, ওয়াসিআ কুরসিয়ু সামাওয়াতি ওয়াল আরদ, সারা আসমান জমিনটাকে আমার কুরসি এইভাবে করে ঢেকে রেখেছে। কুরসির মালিক আমার আল্লাহ আরো কত বড়। আল্লাহু আকবার বলে। ডাক দিয়ে বললেন, নবীজি, ফেরেশতারা ভয়ের চোটে যখন চোখ বড় বড় করে দিয়ে তাকায়, ওই রকম পরিবেশে আল্লাহ আমাকে একটা আয়াত নাজিল করেন। আয়াতটা নিয়ে যখন আমি রওনা হয়ে যাই, ফেরেশতারা আমার দিক চোখ বড় করে দেয়, জিবরিল আমিন কি নিয়ে যায়, আযাবের হুকুম নিল কিনা, গজবের হুকুম নিল কিনা, দুনিয়া ধ্বংস হওয়ার হুকুম নিল কিনা, ওদের শুনে নিচে, ওদের শুনে সব আসমানের ফেরেশতারা আমার দিকে চোখ বড় করে তাকায় থাকে। আমি যখন আয়াতে কারিমাটা নিয়া পয়গম্বর পর্যন্ত যাই, দুনিয়ার মহাশূন্য পাড়ি দেই, জিন আমার পিছে আসে, শয়তান আমার পিছে আসে, আমার আয়াত দেখার জন্য, আমার ওহী দেখার জন্য তারা কাছে আসে। ও নবীজি, এই আয়াতে কারিমা পয়গম্বর পর্যন্ত নিতে রাস্তায় যেন ভেজাল না হয়, প্লাস মাইনাস না হয়, যোগ বিয়োগ না হয়, এই জন্য আমার আল্লাহ পাঁচশত নিরানব্বইটা ডানা অতিরিক্ত সিকিউরিটি গার্ড হিসাবে রাখছেন আল্লাহ। এই সিকিউরিটি গার্ড হিসাবে আমার ডানাগুলো থাকে। একটা শয়তান যখন আমার কাছে আসে, তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আমি একটা ডানা দিয়া মাইক দেই, ও পিছনের রাস্তা দিয়ে হাওয়া ছাড়তে ছাড়তে পলায় যায়। এইরকম হাই সিকিউরিটি দিয়া আমি আয়াতটা পয়গম্বরের কাছে নাজিল করি। ভুল থাকার সম্ভাবনা আছে? এত সোজা না। হেফজখানার তালেবে ইলমের মতো পড়া শুরু করে দেয় নবী। জিবরিল চলে গেলে যদি ভুইলা যায়, আর তো কোনো ওস্তাদ দুনিয়ায় নাই, এই জন্য হেফজখানার তালেবে ইলমের মতো পড়া শুরু করে। আল্লাহ ডাক দিছেন না, পড়বেন না আপনি, আপনি শুধু শোনেন জিবরিল আমিন কি বলে শোনেন, মুখস্থ করবেন না, মুখস্থ করার জিম্মাদারি আপনার না, আপনি শুধু শোনেন, নবীজি শোনেন। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, তাড়াহুড়ার কারণে আপনি জবান লড়াচড়া করবেন না, আপনি জবান লড়াচড়া করবেন না। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, আপনার সিনার ভিতরে এই কোরআন আমি আল্লাহ জমা করে দিব, মুখস্থ আমি করে দেব। আয়াত ভুল হতে পারে, বর্ণ ছুটে যেতে পারে, এলোমেলো হতে পারে, এই হেফাজত করে আপনার সিনায় মুখস্থ করার দায়িত্বটাও আমি আল্লাহ। ভুল হওয়ার সম্ভাবনা আছে? যারা কইল না ওদের কাছে আছে বলে আছে। শেষ রমজান নবী চলে যাবেন। রমজান মাসে জিবরিল আমিন এসে বললেন, হুজুর তেইশ বৎসরে নাজিল করলাম এই পুরা কোরআন শরীফ, কখন কোন সূরার কোন জায়গায় নাজিল করছি আপনার মুখস্থ আছে কিনা একটু শুনি তো, বলেন তো হুজুর, পুরা কোরআন শরীফ পড়েন। নবী পুরা কোরআন শরীফ বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত জিবরিল আমিনকে শোনায় দিলেন বিনা লোকমায়। জিবরিল আমিন বললেন ঠিক আছে। জিবরিল বললেন, হুজুর আমি একবার বলি আপনি শুনেন। জিবরিল আমিন একবার বললেন, নবী শুনলেন। আবার জিবরিল আমিন বললেন, হুজুর শেষবারের মতো আরেকটা বার পড়েন তো হুজুর আমি শুনি। আবার নবী পুরা কোরআন শরীফ জিবরিল আমিনকে শোনায় দিলেন। মান্না কথা না বাবা, চারটিখানি কথা নয়, হাই সিকিউরিটি দিয়ে আয়াত নাজিল করা হয়েছে, ভুল হওয়ার সম্ভাবনা। ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবিদিনা ফাআতু বিসূরা বিসূরা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ বলেন, সন্দেহ হয় বেটা, ডাক তোর বন্ধু বান্ধব ডাক, ওয়াদু শুহাদাকুম, ডাইকে একটা আয়াত বানা, ফাতু বিসূরা, এটা ছোট্ট সূরা আন। আল্লাহ বলেন পারবি না, কিয়ামত পর্যন্ত চেষ্টা করে পারবে না। কারণ এই সিলেবাসের প্রবর্তক কে? ও শেষ কথা বলে দিতে চাই, ফিনিশিং কথা, উপসংহার, আসল কথা হলো আপনি আপনার সন্তানকে এই সিলেবাসটা শিখাবেন বাপ, আপনার সিকিউরিটির জন্য, আমার না। আল্লাহর কোনো যায় আসে না। আপনার ছেলে হাফেজ হইলেও যায় আসে না, না হইলেও যায় আসে না। না আপনার ছেলে হাফেজ আলেম হইলে আল্লাহর আরেকটা দুনিয়া বাড়বে। আল্লাহ কোনো বান্দার মুখাপেক্ষী না, মনে রাখবেন, আল্লাহ কোনো বান্দার মুখাপেক্ষী, আমরা আল্লাহর মুখাপেক্ষী। আপনি আপনার সিকিউরিটির জন্য আপনার সন্তানের হাতে এই কিতাবটা তুলে দিবেন বাবা। কি সিকিউরিটি? আপনি যখন রিটায়ার করবেন, আপনার যখন শরীর চলবে না, আপনি যখন কাম কামাই করবেন না, ঘরে ঢুকে যাবেন, আপনার ছেলের ভিতরে যদি এই কিতাব না থাকে, সম্ভাবনা আছে আপনার ছেলে ডাকাত হওয়ার। আপনার ছেলের ভিতরে যদি এই কিতাব না থাকে, সম্ভাবনা আছে, সম্ভাবনা সুসম্ভাবনা বহন করে আপনার ছেলে সন্ত্রাসী হতে পারে। আপনার বানানো বিল্ডিং থেকে আপনাকে ঘাড় ধরে বের করে দিতে পারে। বিশ থেকে পঁচিশ দিন হবে না একটা সংবাদ, অসুস্থ বাবাকে ছেলেরা জঙ্গলে ফেলে দিছে। আমি নিজে শুনেছি সংবাদটা, অসুস্থ বাবাকে জঙ্গলে ফেলে দিছে। তিন দিন পর্যন্ত জঙ্গলে ছিল অসুস্থ বাবা। প্রশাসন তিন দিন পর খবর পায়া তারপর উদ্ধার করে ওই বৃদ্ধাশ্রমে পাঠাইছে। এই জন্য বলবো, আপনি আপনার সন্তানকে এই কিতাবটা শিক্ষা দিবেন বাপ, আপনার সিকিউরিটির জন্য। আপনি শিখান, হাফেজ বানান, আলেম বানান, আপনার পায়ের তলায় তেল লাগাবে আপনার সন্তান। বিশ্বাস না হয় পড়ায় দেখেন, হাফেজ বানান, আলেম বানান, আপনার মাথায় তেল লাগাবে। কারণ এ কোরআন আমাদেরকে শিখাইছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এই কোরআন শিখাইছে আমাকে যে বাবার সাথে ভালো ব্যবহার করো, মায়ের সাথে ভালো ব্যবহার করো, উফ বলিও না, আহ বলিও না, চোখ রাঙা করিও না। এই শিক্ষা পৃথিবীর কোন সিলেবাসে নাই, এই সিলেবাসে আছে। একাধিক আয়াত দিয়ে আমি প্রমাণ দেব। আমার নবী বলেন, আল জান্নাতু আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত। সন্তান বেহেশত কোন জায়গায় তালাশ করস বেটা? বেহেশত তালাশ কর তোর মায়ের পায়ের নিচে। সহিহ রাওয়ায়াত, তাহতা আকদামিল উম্মাহাত, তাহতা মানে নিচে, আকদাম কদমের বহুবচন আকদাম, তাহতা আকদামিল উম্মাহাত, উম্মাহাত উম্মুনের বহুবচন উম্মাহাত, তোমাদের মায়েদের পায়ের নিচে তোমার বেহেশত খোঁজো।
পারবেন মায়ের দিকে একটা বার তাকাইতে? সুনজরে একবার তাকাবেন, কবুল হতে সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবে। মা তোর ডায়াবেটিস বেড়ে গেছে না মা? ও মা, তোর চেহারাটা শুকান শুকান লাগছে কেন মা? মা তোর কি মনটা খারাপ মা? ও মা, একটা আঙ্গুলের দানা মুখের মধ্যে তুলে দেন, দিয়ে মায়ের দিকে তাকায় থাকেন। মা তোর কেন যেন চেহারাটা শুকে গেছে মা, তুই মনে হয় খাইস না। না রে মা, তুই কোনো চিন্তা করিস মা। ও মা, তোর চেহারাটা এমনি শুকায় গেল কেন মা? তোর চেহারাটা এমনি শুকায় গেল কেন মা? এইরকম মায়াবী নিয়তে যদি মায়ের চেহারার দিকে একবার তাকান নিয়া, আপনার হজ টাকা পয়সা দিয়া কবুল হয়েছে কিনা গ্যারান্টি দিতে পারবেন না। মায়ের চেহারার দিকে একটা বার তাকাবেন, আমার নবী ফরমান, ওই ব্যক্তির আমলনামায় হজ কবুল হয়ে যাওয়ার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। আর একটা কথা বলি, দোয়া করে দিচ্ছি, যেহেতু আসেন ভালো লাগতেছে আপনাদেরকে, এই জন্য ছেড়ে দিতে একটু মায়া লাগতেছে, রাতও গভীর হয়েছে, ছেড়ে দিচ্ছি। এই কিতাব যেই দিক দিয়ে যেই দিক দিয়ে যাবে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে সম্মান বাড়ে দিয়ে যাবে। প্রমাণ দিচ্ছি দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কিতাবটা কোন ফেরেশতা দিয়ে নাজিল করা হয়েছে জানেন? জিবরিল আমিন। এই ফেরেশতাকে আল্লাহ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতার মধ্যে সবচেয়ে দামি ফেরেশতা বানিয়ে দিয়েছে, সাইয়্যিদুল মালাইকা। তাই না হুজুর? সাইয়্যিদুল মালাইকা, সব ফেরেশতার সর্দার। কোন নবীর উপর নাজিল হয়েছে? আমাগো নবী কোন কথার মধ্যে মায়া আছে। আমাগো নবী কইবেন, কইবেন আমাগো নবী, আমাদের নবীর উপরে নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আমার নবী কোন নবী জানেননি? জিবরিল আমিন আজরাইল ফেরেশতাকে যেই দিন আল্লাহ পাঠাইছেন, ডাক দিয়ে বলেন, আজরাইল, যার কাছে তোমারে পাঠাই জানোনি তার সম্মান কত? জি আল্লাহ, আপনি তো ভালো জানেন। ডাক দিয়া বললেন, আজরাইল, আমি জমিনের আল্লাহ, উনি জমিনের নবী, আমি আসমানের আল্লাহ, উনি আসমানের নবী, আমি পাহাড় পর্বতের আল্লাহ, উনি পাহাড় পর্বতের নবী, আমি নদ নদীর আল্লাহ, উনি নদ নদীর নবী, আমি মানুষের আল্লাহ, উনি মানুষের নবী, আমি জিনের আল্লাহ, উনি জিনের নবী, আমি হলাম রব্বুল আলামিন, আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। কি সম্মান, কি মর্যাদা আমার নবীকে দিছে। বলেন তো, এই কিতাবটা দিনে নাযিল হয়েছে না রাইতে?
আপনাদের মোতালেক হয়ে গেছে, আমি নামি চলে যাই। আয়াত দিয়ে দলিল দিচ্ছি, খালি দিনে কইবেন কে, দলিল নেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। লাইলাতুল মানে রাত, কদরের রাতে নাজিল হইছে। লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমার আল্লাহ বলেন, যেই রাতে নাজিল করছি রে বেটা, এই রাতকে এক রাতের মর্যাদা হাজার মাসের চেয়েও দামি বানায় দিছে। এই কোরআনের কারণে। এই কোরআন রাতে গেছে, এই জন্য রাতের দাম বাড়ায় দিছে। বলেন তো কোন মাসে নাজিল হয়েছে? রমজান মাস না জানুয়ারি মাস? রমজান। আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহি কুরআন। আমি রমজান মাসে নাজিল করছি, এই জন্য রমজান মাসে একটা নফল আদায় করলে ফরজ সওয়াব, একটা ফরজ আদায় করবি সত্তরটা ফরজ সওয়াব তোরা আমলনামায় লিখে দিবি। বলেন তো এই কোরআনটা কোন জায়গায় নাজিল হয়েছে? মক্কা মদিনায় নাজিল হইছে। মক্কা মদিনায় বাবা কত দাম বাড়াইছে জানেননি? মক্কার হারামের মধ্যে কেউ যদি দুই রাকাত নামাজ পড়ে গো, হারামের ভিতরে, হারাম শরীফের ভিতরে দুই রাকাত নামাজ, মক্কার হারামে দুই রাকাত নামাজ যদি কোনো বান্দা পড়ে, আমার আল্লাহ, আমার নবী হাদিসের মধ্যে ফরমান, ওই ব্যক্তির পার রাকাতে এক লাখ রাকাতের সওয়াব আল্লাহ লিখে দিবে। আল্লাহু আকবার। মদিনা মুনাওয়ারায় নাজিল হইছে। মদিনা শরীফে কেউ যদি দুই রাকাত নফল নামাজ পড়ে, পার রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। এই কিতাব যদি আপনার সন্তানের মুখে যায় গো, এই কিতাবটা আপনার সন্তানের মুখে যায়, জানেননি সন্তানটার মর্যাদা কত হবে? আগাম সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। আচ্ছা, বাংলাদেশের সর্বোচ্চ কত তালা আছে ভাই? চব্বিশ। মতিঝিলে একটা বোধহয় বড় আছে সবচেয়ে, না? কয়তলা? আঠাইশ, হ্যাঁ উনত্রিশ, নাই তালা, একাই মোটা হয়ে যায়। একশো তালা তো নাই নাকি? একশো তালার একটা টাওয়ার আছে দুবাইতে, এইটা দেখার জন্য পৃথিবীর মানুষ যায়। দুইশো তালা দুনিয়ার নাই, আছে? তিনশো তালা নাই, আছে? আল্লাহ যেই মানুষটাকে এই কিতাবটা আমার আল্লাহ দিবেন, যেই মানুষটা এই কিতাবটা পড়বেন, আল্লাহ বলবেন ইকরা, পড়, ওয়ারতাকি আর চর, পর আর চর, পর আর চর। একটা একটা আয়াত পড়বে, একটা একটা তালায় উঠবে, একটা একটা আয়াত পড়বে, একটা একটা তালায় উঠবে। এক এক টানে হাফেজে কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টি তালার উপর বালাখানায় হেলান দিয়ে ঘুমাবে।
জানেন এই সম্মান কত কিতাবটা? অন্য ধর্মের ধর্মীয় গ্রন্থ নাড়া যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, স্পর্শ করা যায় না। শ্রবণং দর্শনং স্পর্শ, যদি এইটা করে নরক হবে, একবারে দোজখ যাবে। আমার আল্লাহ বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। তোর বাবা ঠেলা গাড়ি চালায়, আপত্তি নাই, আয় কোরআন পড়, আয় বেটা কোরআন পড়। তোর বাবা দিন মজুরি করে, আপত্তি নাই, হুজুরের ছেলে হুজুর হওয়া লাগবে, এই প্রথা আমার ইসলামের ভিতরে নাই বাবা। তোর বাবা দিন কাটায়, তোর বাবা দিন মজুরি করে, চুল কাটে, নাপিত নাউয়া যাকে আমরা বলি, তোর বাবা ভ্যান চালায়, রিক্সা চালায়, মানুষের বাড়িতে মজদুরি করে, আয় আয় বেটা আয়, তোর সন্তান এই কিতাবটা দে, মসজিদের ইমাম বানা দিব, দেশের প্রেসিডেন্ট তোর সন্তানের পিছনে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াবে। দিন মজুরের পোলা যতক্ষণ রুকু শেষ করে নাই, বড় লোক ততক্ষণ সোজা হইতে পারবে না, কোমর হেলি থাকবে। যদি সোজা করে তার নামাজ বাদ। আল্লাহু আকবার বলেন। আর কি চান? এই জন্য শেষ কথা বলতে চাই, এই কিতাবের সাথে সম্পর্ক করতে হবে বাপ। সবচেয়ে দামি মানুষ পৃথিবীর যে ওয়াজ করতে পারছে না, যে ওয়াজ করতে পারে সে না, সবচেয়ে দামি মানুষ হলো ওই মানুষটা যেই মানুষটা নিজে কোরআন শরীফ পড়ে আরেকজনকে পড়া শিখা। আমার আল্লাহ ওইটাই বুঝাইতে গিয়ে বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ আমাদের সবাইকে আহলুল্লাহ হওয়ার তৌফিক দান করেন। কোরআন হাদিসের আহাল হিসাবে আল্লাহ আমাদের সবাইকে হাসরের মাঠে তোলেন। মাহফিল কর্তৃপক্ষের জন্য দোয়া করি, ইন্তেজামিয়া কমিটির জন্য।